এই যে এটা হলো রেড পামকিন বিটল পোকা। তো রেড পামকিন বিটল মূলত লাউ গাছকে যে এরকমভাবে ছিদ্র করে খেয়ে ফেলে। লাউ গাছের কচি কচি যে পাতাগুলা, সব পাতাই কিন্তু এভাবে খাওয়া শুরু করে দেয় একদম লাউ গাছ যখন দুই পাতা শুরু হয় তখন থেকেই। আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো আজকে কিন্তু আমি আবার চলে আসছি আমার সেই 8 শতাংশ যে লাউয়ের প্রজেক্ট, ওই লাউয়ের প্রজেক্টে। আপনারা দেখতে পাচ্ছেন যে লাউ গাছের গ্রোথ কিন্তু হুড়হুড় করে বেড়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার লাউ গাছের প্রজেক্ট খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। তো আজকে আমি মূলত আপনাদের সাথে কথা বলার জন্য আসলাম একটা লাউ গাছের কমন বিষয় নিয়ে, সেটা হলো রেড পামকিন বিটল। তো আপনারা জানেন যে লাউ গাছের একদম চারা থেকে দুই পাতা, যখন দুই পাতা হয় লাউ গাছে তখন থেকেই কিন্তু রেড পামকিন বিটলের আক্রমণ বেড়ে যায়। তো রেড পামকিন বিটল পোকা এই যে দেখতে এইরকম জোনাকির মতো, আপনারা যারা এখনও চিনেন না তারা চিনে নেন, আর যারা তো চিনেন তারা তো চিনেনি। এই যে এটা হলো রেড পামকিন বিটল পোকা। তো রেড পামকিন বিটল মূলত লাউ গাছকে এই যে এরকমভাবে ছিদ্র করে খেয়ে ফেলে। লাউ গাছের কচি কচি যে পাতাগুলা, সব পাতাই কিন্তু এভাবে খাওয়া শুরু করে দেয় একদম লাউ গাছ যখন দুই পাতা শুরু হয় তখন থেকেই। তো মূলত রেড পামকিন বিটল এই ক্ষতিটাই করে থাকে লাউ গাছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরকম জোনাকি পোকার মতো দেখতে রেড পামকিন বিটল, এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো এই পোকা থেকে <clears throat> নিস্তার পেতে হলে আপনাদেরকে একটা কীটনাশক স্প্রে করতে হবে, সেটা হলো রিপকর্ড সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক। আপনারা রিপকর্ড দিতে পারেন অথবা সাইফারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক দিলেই এই রেড পামকিন বিটল থেকে মুক্তি পাবেন। তো কিছু আসলে এই রেড পামকিন বিটল নিয়ন্ত্রণ করা যায় এই সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক দিয়ে, তবে 7 দিন পর পর স্প্রে করলে আর গাছে এই রেড পামকিন বিটল থাকে না। তো আমার প্রজেক্টে আমি আজকে আইসা লক্ষ্য করলাম যে কিছু কিছু গাছে রেড পামকিন বিটল ধরেছে। তো আমি মূলত এই লাউয়ের প্রজেক্টে আসলাম কিছুদিন পরে। আর লাউয়ের প্রজেক্টে আপনারা জানেন যে অতটা কীটনাশক দেয়া লাগে না। আর লাউয়ের মেন সমস্যাই রেড পামকিন বিটল, তারপরে ছিদ্রখারি পোকা, এইগুলাই আসলে লাউয়ে বেশি হয়ে থাকে। তো এগুলা নিয়ন্ত্রণ করতে অতটা কষ্ট করা লাগে না, শুধু সাইফারমেথ্রিন গ্রুপ আর অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক স্প্রে করলেই এগুলা থেকে নিস্তার পাওয়া যায়। তো যাই হোক, আপনাদের যাদের লাউয়ের প্রজেক্টে এরকম রেড পামকিন বিটল আক্রমণ করেছে তারা সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক দিয়ে এই রেড পামকিন বিটল নিয়ন্ত্রণ করতে পারেন। তো আমি মূলত আমার প্রজেক্টে আজকে এই বিষয়টাই দেখানোর জন্য আসছিলাম আপনাদের সামনে। তো আপনারা যারা রেড পামকিন বিটলের পোকা নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, তারা সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক দিয়ে এটা সহজেই নিয়ন্ত্রণ করতে পারবেন। তো যাই হোক, আপনারা আমার প্রজেক্টের প্রতিনিয়তই আপডেট পাবেন ইনশাআল্লাহ আমার চ্যানেলের মাধ্যমে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।